আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলছে Facebook marketing, আর আজকে আমরা মার্কেটিং এর দ্বিতীয় ক্লাসটা দেখব। গত ক্লাসে আমরা দেখছিলাম যে গ্রুপে কিভাবে মার্কেটিং করা যায় এবং গ্রুপে মার্কেটিং করতে হলে আমাদের কি কি প্রসেস অবলম্বন করতে হবে, আমাদের প্রোডাক্টকে কিভাবে প্রোডাক্টের লিঙ্ক, ডেসক্রিপশন বা আদার্স যে সিস্টেমগুলো এগুলো কিভাবে সাজাতে হবে। তো আজকে আমরা দেখব যে পেজে মার্কেটিং এবং পেজে মার্কেটিং করতে হলে আপনাদের কিভাবে সেই কাজটা করতে হবে সেগুলো আজকে আমরা দেখব। তো পেজে মার্কেটিং এর জন্য খুব বেশি একটা পরিবর্তন নেই, সামান্য কিছু পরিবর্তন করতে হয়, তেমন একটা কোনো পরিবর্তন করতে হয় না। আর সাজানোর যে বিষয়টা আমরা গত ক্লাসে দেখছি সেই একই সিস্টেম আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে চলে যাই আমরা আমাদের গুগল ড্রাইভে। আমরা গুগল ডক্সে আমরা এটা সাজানো ছিল আমাদের, আমরা সাজিয়েছিলাম গতকালকে। তো বলে যে আমরা যে সাজানোটা সাজিয়েছি এখানে ঠিক সেম ভাবে আমাদের সাজানো থাকবে, যে আমাদের প্রথমে টাইটেল থাকবে, তারপরে আমাদের লিঙ্ক থাকবে এবং পরবর্তীতে আমাদের যে ডেসক্রিপশনটা থাকবে, প্রোডাক্টের যে ডেসক্রিপশন, এগুলো আপনার যদি বায়ার দিয়ে দেয় তাহলে ভালো, আর যদি বায়ার না দেয় তাহলে কিন্তু আপনাকে নিজেকে এইগুলো বানিয়ে নিতে হবে বা আপনাদেরকে সাজিয়ে নিতে হবে। কারণ আপনাকে কিন্তু বেশিরভাগ বায়ারে আপনাকে শুধু লিঙ্ক দিবে যে এটা আমার প্রোডাক্ট আর তুমি কিভাবে মার্কেটিং করবা করো। তখন কিন্তু আপনাকে এই প্রোডাক্টের ডেসক্রিপশন বা আদার্স যে সিস্টেমগুলো আছে, হ্যাশট্যাগ, ডেসক্রিপশন, টাইটেল, এগুলো কিন্তু আপনাকেই বানিয়ে লিখে তারপরে আপনাকে কাজটা করতে হবে। যদি আপনার অ্যামাজনের হয় তাহলে অ্যামাজনে আপনি রেডিমেড সবকিছু পেয়ে যাবেন। যদি অন্য কোনো সাইট হয়, বাইরে নিজস্ব যদি কোনো প্ল্যাটফর্ম থাকে, সেক্ষেত্রে আপনি টাইটেল পেতে পারেন, ডেসক্রিপশন পেতে পারেন। যদি ডেসক্রিপশন না থাকে তাহলে আপনি বাইরের কাছে চাইতে পারেন, আর যদি না বায়ার না দেয় না দিতে পারে সেক্ষেত্রে আপনি একটা ডেসক্রিপশন বানিয়ে নেবেন। আপনার চ্যাট জিপিটি আছে বা আদার্স যে সিস্টেমগুলো আছে আপনি নিজে থেকেও বানিয়ে নিতে পারেন, বা ওই প্রোডাক্টের যদি অ্যামাজনে কোনো রিভিউ দেওয়া থাকে বা ডিসক্রিপশন দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি ওইভাবে ডেসক্রিপশনটা লিখতেও পারেন। লিখে নিয়ে তারপর আপনি এরকম ভাবে সেম টাইটেল, তারপর লিঙ্ক, তারপর আপনার ডেসক্রিপশন এবং সর্বশেষে আপনার হ্যাশট্যাগ দিয়ে আপনি আপনার এগুলো সাজাবেন। সাজানোর পরে আপনি কি করবেন, এই সমস্তগুলো আপনি কপি করে নেবেন, পুরোটা আপনি কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি চলে যাবেন ফেসবুকে। আমি আমার ফেসবুকে চলে আসলাম। আসার পরে যেহেতু এটা আমার অ্যামাজন প্রোডাক্ট এবং এটা একটা স্মার্ট ওয়াচ, আমি কি করব, স্মার্ট ওয়াচ লিখে সার্চ করব। আমি এখানে স্মার্ট ওয়াচ লিখে সার্চ করলাম। স্মার্ট ওয়াচ লিখে আপনারা এন্টার দিয়ে দিবেন। এন্টার দিলে দেখবেন যে আপনার স্মার্ট ওয়াচ রিলেটেড যত পোস্ট বা গ্রুপ আছে এগুলো কিন্তু সব আসবে। তো গত ক্লাসে আমরা কি করছি, আমরা সার্চ করার পরে আমরা গ্রুপে ক্লিক করছি, ঠিক আছে। আমরা এই যে এখানে গ্রুপে ক্লিক করছি এবং গ্রুপ আমাদের গ্রুপগুলো শো করছে। তখন আমরা যে কোনো গ্রুপে আমরা মার্কেটিং করছি। মার্কেটিং এবার আমরা পেজে করবো, সেজন্য আমরা এই যে এখানে পেজে আমরা সার্চ ক্লিক করব। আমরা এই যে এখানে পেজে ক্লিক করে দিলাম।
পেজে ক্লিক করার পর দেখেন এখানে স্মার্ট ওয়াচ রিলেটেড যত পেজ আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এখানে দেখেন twenty two point five M I, এখানে পাঁচশো আঠাশ ফলোয়ার আছে এই গ্রুপটা, সরি এই পেজে পাঁচশো আঠাশ ফলোয়ার আছে। তো আমরা এত কম ফলোয়ারের মধ্যে আমরা মার্কেটিং করবো না। এটাতে দেখেন eight point eight K follower আছে, এটাতে আমরা মার্কেটিং করতে পারি। তো সেজন্য আমরা কি করব, আমরা এই পেজে ক্লিক করব। ক্লিক করে আমরা পেজটা ওপেন করলাম। ওপেন করার পরে আমরা দেখি এটা কিন্তু বাংলাদেশি পেজ, তো এটা আমাদের কিন্তু এটা চলবে না। আমাদের যেহেতু প্রোডাক্টটা ইউএস এর, সেহেতু আমাদের ইউএস এর মানে পেজ লাগবে। তো এখানে কিন্তু যে দেখেন লোকেশন সেট করা আছে, যে এখানে লোকেশন, লোকেশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখানে লিখে দিবেন ইউএসএ, ইউএসএ লিখবেন। এই যে এখানে ইউএসএ তে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন ইউএসএ এর কোনো পেজ নাই স্মার্ট ওয়াচ রিলেটেড। তাহলে আপনি কি করবেন? তাহলে তো আপনি মার্কেটিং করতে পারবেন না। তো যেহেতু আমাদের এই স্মার্ট ওয়াচ রিলেটেড কোনো পেজ নাই, তাহলে আমাদের মার্কেটিং এখানে করা যাবে না। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা শুধুমাত্র গ্রুপেই করব। আমি কিন্তু আপনাদের এই পেজে মার্কেটিংটা এই জন্যই দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যে আসলে পেজে মার্কেটিং করলে কি ধরনের সমস্যা হতে পারে। হয়তো কোনো সময় আপনি এরকম হতে পারে যে আপনি পেজ পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি মার্কেটিংও করতে পারবেন না। তো পেজে যদি মার্কেটিং করতে না পারেন তাহলে শুধুমাত্র আপনাকে গ্রুপে মার্কেটিং করে আপনাকে খুশি থাকতে হবে। তো আপনি পেজে মার্কেটিং করতে পারলেন না। যদি আপনি পেজে মার্কেটিং করতে পারেন সেক্ষেত্রে আপনি যদি ইউএসএ না দিতেন তাহলে কিন্তু আপনি পেজে মার্কেটিং করতে পারতেন। যদি আপনার যে রিলেটেড আপনার প্রোডাক্ট সেই রিলেটেড যদি আপনি পেজ পান সেক্ষেত্রে কিভাবে মার্কেটিং করবেন এবার সেটা দেখাচ্ছি। আপনার যদি পেজটা খুঁজে পান, লোকেশন অনুযায়ী যদি পেজ পাওয়া যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই পেজে আপনি প্রবেশ করবেন। ধরেন আমি এটাতে ঢুকতে পারি, এখানে two point seven K follower আছে, এখানে দেখেন টোয়েন্টি, দেখি কত ফলোয়ার আছে, two point six K follower আছে এটাতে। তারপরে আমরা দেখি এখানে কত ফলোয়ার আছে। আচ্ছা, এটা ফলোয়ারটা দেখাচ্ছে না, আমরা যেটাতে ফলোয়ার দেখাচ্ছে এটাতে আমরা প্রবেশ করি, আমরা যে কোনো একটাতে প্রবেশ করি। যদিও এটা বাংলাদেশি, তারপর আমি জাস্ট মার্কেটিংটা কিভাবে করবেন এটা দেখানোর জন্য এটা এই কাজটা করতেছি। বাংলাদেশের যে পেজ আছে পেজে আমরা মার্কেটিংটা করবো। যাই হোক, আমরা এখানে দেখেন অনেকগুলো সিস্টেম আছে এখানে, about, mention, follower, photo, video, more. এখানে কিন্তু আপনার পোস্টের কোনো অপশন নাই, ঠিক আছে। এখানে যে আপনি পোস্ট করবেন সেখানে সেরকম কোনো অপশন কিন্তু নাই। তো আমরা দেখি, আমরা খুঁজে বের করি, আমরা দেখি মেনশনে গেলে কোনো কিছু পাওয়া যায় কিনা। হ্যাঁ, এই যে দেখেন মেনশনে যখন আমরা ক্লিক করলাম তখন কিন্তু পোস্ট করার মতো একটা অপশন কিন্তু আসছে, ঠিক আছে। আমাদের যখন আমরা পোস্টে ক্লিক করা ছিল তখন কিন্তু পোস্টের অপশনটা ছিল না, এখন যখন আমরা মেনশনে ক্লিক করলাম তখন আমাদের এখানে পোস্টের অপশনটা চলে আসলো। আপনারা এই জিনিসটা মনে রাখবেন, আপনারা কিন্তু পেজে পোস্ট করতে গেলে সব পেজে কিন্তু আপনার পোস্ট করার অপশনটা পাবেন না। তখন কি করবেন, আপনি এই মেনশনে ক্লিক করবেন, তখন আপনি এই পোস্টের অপশনটা পাবেন। তখন এখানে আপনি ক্লিক করে দিবেন, রাইট সামথিং নাও, এখানে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে আপনার যে ডেসক্রিপশন টাইটেল যেটা কপি করে আনছেন এটাকে আপনি কি করবেন, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, আপনার যে এইখানে যদি আপনার অ্যাঙ্কর লিঙ্কটা শো করে তো ভালো, আর যদি অ্যাঙ্কর লিঙ্ক শো না করে তাহলে কিন্তু আপনাকে ছবি দিতে হবে। দেখেন এখানে কিন্তু আমার অ্যাঙ্কর লিঙ্কটা শো করছে। তো এখানে যদি আমি ছবি না দিই তাতেও কোনো সমস্যা নাই। আর যদি আপনি ছবি দিতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, যে এখানে গ্যালারিতে ক্লিক করবেন, এই যে এখানে ইমেজের উপরে ক্লিক করবেন, ক্লিক করে আপনার যে ডাউনলোড করা যে ইমেজগুলো ছিল, আমি গতকালকে দেখাইছি যে ডাউনলোড করা ইমেজগুলো, তো আপনি কি করবেন, এই ইমেজগুলো আপনি এখানে মার্ক করে দিবেন, ঠিক আছে। ডাউনলোড করা ইমেজগুলো আপনি মার্ক করে দিবেন। দেখি আমার ইমেজগুলো কোথায় আছে, এই যে এখানেই আছে, এই দুইটা ডাউনলোড করা আছে, আমি এই দুইটা দিয়ে দিলাম। তো দেখেন এখানে কিন্তু আমার দুইটা ইমেজ শো করছে, আর আমার কিন্তু উপরে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে, আপনার লিঙ্কটা দেওয়া থাকবে এবং আপনি কি করবেন, দুইটা ইমেজ দিয়ে দিলেন, বা আরো যদি দিতে চান আরো দিতে পারেন আপনি দিয়ে, তারপর আপনি কি করবেন, এখানে পোস্টে ক্লিক করে দিবেন। তো দেখেন আমার এটা কিন্তু পোস্ট হয়ে গেছে, দেখছেন আমার এটা কিন্তু পোস্ট হয়ে গেছে। তো এখন এইখানে যেহেতু আমাদের এই পেজে one point two K follower আছে, এই ফলোয়ারদের মাঝে কিন্তু এই পোস্টটা যাবে। যাদের এই প্রোডাক্টটা ক্রয় করার ইচ্ছা আছে তারা কিন্তু এখানে ক্লিক করে কিন্তু তারা এটা করতে পারবে। তো এবার হচ্ছে বাইরের জন্য আপনি কিভাবে প্রুফগুলো নেবেন, এই যে এখানে দেখেন জাস্ট now লেখা আছে, এখানে আপনি রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করে কপি লিঙ্ক অ্যাড্রেস দেখবেন আপনি এখানে লেখা থাকবে কপি লিঙ্ক অ্যাড্রেস। দেখি এই যে এখানে এই যে দেখেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করে আপনি কি করবেন, লাইভ লিঙ্কটা নিয়ে নেবেন। লাইভ লিঙ্কটা নিয়ে আপনার যে শিট ছিল, আমি গত ক্লাসে দেখিয়ে দিয়েছি আপনাদের যে শিটে আপনারা কিভাবে সাজাবেন, আপনার পেজ নেম, আপনার যে গ্রুপ নেম, গ্রুপ নেমের জায়গায় আপনি এই নামটা দিবেন, তারপরে মেম্বারের জায়গায় আপনি এটা দিবেন, তারপরে আপনার লাইভ লিঙ্কের জায়গায় এটা দিবেন, তারপর আপনি একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার জন্য কি করবেন, আপনি স্ক্রিনশটে ক্লিক করবেন, ঠিক আছে। স্ক্রিনশটে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনি এতটুকু মার্ক করবেন। মার্ক করার পরে আপনি যে কাজটা করবেন, এই যে আপনার যে এখানে রেক্টেঙ্গেল রেক্টেঙ্গেল আপনার টুলস দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এই যে আপনি যে পেজটাতে মার্কেটিং করলেন এটাকে মার্ক করে দিবেন, এবং আপনার যে এই যে লিঙ্কটা দেওয়া আছে অর্ডার নাও লিঙ্ক, এই লিঙ্কটাকে আপনি মার্ক করে দিতে পারেন। তারপর আপনি একটা অ্যারো চিহ্ন দিয়ে আপনি কিন্তু দেখিয়ে দিতে পারেন যে আপনি কোথায় মার্কেটিংটা করলেন, ঠিক আছে। আপনি এটা অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিতে পারেন বায়ারকে, তাহলে বায়ার বুঝতে পারবে যে আপনি কোথায় মার্কেটিং করছেন এবং তার লিঙ্কটা দেওয়া আছে কিনা এবং তার ইমেজগুলো দেওয়া আছে কিনা, সে কিন্তু ইমেজগুলো দেখতে পাবে, তার ইমেজগুলো দেওয়া আছে। যে কাজটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার লিঙ্ক দিতে হবে, এটা কিন্তু আপনি লিঙ্ক দিতে হবে। এই যে এখানে দেখেন যে আপলোড অপশন, এই যে এখানে দেখেন আপলোড অপশন, মার্ক করার পরে আপনি যেখানে আপলোড অপশন দেখতে পাবেন, এই আপলোড অপশন আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে আপনার একটা লিঙ্ক জেনারেট হবে। দেখেন এখানে কিন্তু একটা লিঙ্ক জেনারেট হচ্ছে, এই যে দেখেন আপনার একটা লিঙ্ক জেনারেট হয়ে গেল। এখানে আপনি কি করবেন, এখানে কপি করে নেবেন, এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, আপনার ওই শিটের মধ্যে গিয়ে আপনার যে স্ক্রিনশট লিঙ্কের যে জায়গাটা আছে সেখানে আপনি পেস্ট করে দিবেন। এভাবে আপনি আপনার বায়ারের জন্য কাজ করবেন। আর যদি আপনি নিজে অ্যাফিলিয়েট মার্কেটিং বা সিপিএ মার্কেটিং এর কাজ করেন, সেক্ষেত্রে আপনি আপনার স্ক্রিনশট বা আপনার লাইভ লিঙ্কের তো প্রয়োজন হবে না, আপনি এভাবে মার্কেটিং করতে থাকবেন। প্রতিদিন আপনি মার্কেটিং করবেন, মার্কেটিং করলে দেখবেন যে আপনার আস্তে আস্তে সেল আসতে থাকবে। প্রথম অবস্থায় আপনার মার্কেটিং করলে আপনার হয়তো বেনিফিট একটু কম আসবে, যখন আপনি প্রতিনিয়ত মার্কেটিং করতে থাকবেন তখন আপনার কিন্তু এখান থেকে ভালো কিছু বেনিফিট আসবে।
তো এই হচ্ছে বন্ধুরা পেজে মার্কেটিং করার সিস্টেম, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা পুরোটা দেখতে পারেন নাই, বুঝতে পারেন নাই, তারা অবশ্যই আমার যে গ্রুপে যে মার্কেটিং এর ক্লাসটা আছে সেটা অবশ্যই দেখে নেবেন। সেটা দেখলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। সেটা দেখে এসে তারপরে আপনারা এই পেজের মার্কেটিংটা দেখবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। কারণ আমি কিন্তু সম্পূর্ণ কিন্তু পেজ মার্কেটিং এর মধ্যে দেখানো হয় নাই, গ্রুপ মার্কেটিং এ পুরোটা দেখানো হয়েছে। তারপরে কিছু কিছু অংশ কিন্তু আমি বলে দিলাম যে আপনারা এই যে কিভাবে আপনাকে বায়ারের যে সাবমিট করবেন, বায়ারকে যে প্রুফ গুলো সাবমিট করবেন, এগুলো কিন্তু আমি প্রথম ক্লাসে দেখিয়ে দিয়েছি আপনার গ্রুপ মার্কেটিং এর মধ্যে। তখন আপনারা কিন্তু ওইখান থেকে দেখে শিখে তারপরে এই কাজগুলো করবেন। আশা করি আপনারা সকলে করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চান, মার্কেটিং এর আরো গুরুত্বপূর্ণ অনেক ভিডিও দিব, আর দু তিনটা ভিডিও দিব বিশেষ করে মার্কেটিং এর, তো সেগুলো কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ আসবে। সেগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।